হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এখন প্রায় বিকেল বাজে সাড়ে পাঁচটা। হ্যাঁ, তো দেখো চারিদিকটা আজকে ওয়েদারটা এত ভালো। তো আজকে তো আজকে বলতে ভুল, কাল থেকে বৃষ্টি তো হয়নি, আর যা রোদ দিয়েছে। এখন বিকেলে একটু ছাদে আসছি, আর এই ছাদে একটু হাওয়া আসছে বলে ছাদে আসছি। তো চারিদিক পরিবেশটা অনেক সুন্দর লাগছে দেখতে, কারণ মাঠে একদম পুরো জলে ভরে গেছে। তো তোমাদের মাঠটাও দেখাবো। আর এর ভাই এদিকে বসে আছে, এই যে দেখো বালতির মধ্যে বসে আছে, কারণ এই সাইডটা রোদ নেই তো এই সাইডটা হাওয়া আছে, ওই জন্য বালতির মধ্যে বসে আছে। আর তোমাদের সামনে মাঠটা দেখাচ্ছি, একদম এত সুন্দর লাগছে দেখতে মাঠটা। তো চলো মাঠটা দেখাই, তারপরে কিছু গাছ দেখানোর আছে তোমাদের, সেগুলোও দেখাবো। দেখো ভাই, এই বালতিটা কিন্তু ভেঙে দেবে মনে হচ্ছে, ওটা নিয়ে এসেছিলাম আমি, ওটা ওই খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আর দেখো আজকে পরিবেশটা অনেক সুন্দর, অনেক খারাপ না, অনেক সুন্দর বল, ভালো লাগছে দেখতে।
অনেক খারাপ।
আগে দেখো আর মাঠটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে। ওই যে আমাদের বাগান বাড়ি দেখতে পাচ্ছ, আমাদের বাগান, কলা বাগান, আম গাছ আছে, আর অনেক রকমের গাছ আছে। তো দেখো মাঠটা পুরো ভরে গেছে, আর মাঠে কয়টা জমিতে আমাদের ধান লাগানো হয়েছে। তো যাই হোক, চলো আমি তোমাদের গাছটা গাছগুলো দেখাই। কিছু কিছু গাছ আছে তোমাদের দেখানো বাকি আছে। তার আগে দেখো আকাশটা, কি এটা এটা এতটুকু আরে খাবি তো। দেখো দারুণ লাগছে না দেখতে, পরিবেশটা কত সুন্দর লাগছে আজকে। তো চলো কিছু গাছ দেখাই তোমাদের, গাছগুলো দেখানো চাচ্ছি অনেকদিন থেকে, আর বৃষ্টির কারণে দেখাতে পারিনি। তো চলো যাই। আর দেখো পুকুরটা একদম ভরে গেছে জলে, বৃষ্টির জলে পুকুর ভরে গেছে। তো চলো গাছগুলো দেখাই, বেশি কথা না বলে। তো এই জায়গাটায় দেখতে পাচ্ছ এখানে কিছু শাকের গাছ লাগানো ছিল, এই যে এই শাকটার গাছ লাগানো ছিল। তো শাকের থেকে একদম ঘাসই বেশি। তো দেখো খাচ্ছি আর কথা বলছি। হুম, তো এখানে মনে হচ্ছে কি শাক লাগানো হয়নি, এখানে ঘাস লাগানো হয়েছে, ঘাস। হুম, এই দেখো ভরে গেছে পুরো জায়গাটায়। আর এই যে আমাদের ড্রাগন গাছে, এটা নতুন ড্রাগন গাছ কিন্তু আমাদের ফুল এসছে, কিন্তু এই ড্রাগন গাছের ফুলগুলো না একদম আলাদা আলাদা লাগছে আমাকে দেখতে, বাকিগুলোর থেকে এগুলো আলাদা। এই যে দেখো আলাদা। এই গাছটার কি অবস্থা ইমা, রোহিত রোহিত ফুলটা তো মরে গেছে, নষ্ট হয়ে গেছে। তো দেখো গাইস, এরকম এরকম কার ভালো লাগে তোমরাই বলো। দেখো এটা ফল হতে শুরু করছিল, এই যে দেখো তোমরাই দেখো ছুটে গেল, হাত দিলাম তো। মানে অতিরিক্ত বৃষ্টি হলেও সমস্যা, আর পরে খাবো পরে খাবো রাখ, আর অতিরিক্ত রোদ হলেও সমস্যা। তো তোমরাই দেখো কিছু করার নেই। এই গাছের একটা ফলও এবার পেলাম না, কতগুলো ফল আসছিল গাছটার মধ্যে, তো একটা ফলও পেলাম না। চলো বাকি ফলগুলো দেখা যাক, বাকি ফলগুলোর কি অবস্থা।
এটা আছে, আচ্ছা পিছনে দুটো।
আর এইদিকে তো হচ্ছে লেবু ধরেছে, যে অনেক কয়টা লেবু আসছে, তবুও এবার কম লেবু আসছে। তো আরও কিছু গাছ দেখাই, তো চলো আরও কিছু গাছ দেখাই। আর তোমাদের এই গাছটা দেখো, এই গাছে একটা আসছে এই যে, আর এদিকে আসছে না আসা না, এই যে দুইটা। তো ওই ওই যেটা নষ্ট হয়ে গেছে ওইটা আর এই দুইটা একই সঙ্গে হয়েছে।
তো এই দুটো ভালো আছে, আশা করি এই দুটো হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে একসঙ্গে দুইটা হচ্ছে, এখানে এখানে একটা আছে, তো এটাই নতুন, এখানেও একটা হয়েছে এই যে নতুন। আর তোমার দেখাচ্ছি এই সাইডে, তো এখানে দেখো এই যে এমন এমন জায়গায় হয়েছে না, কি বলবো তোমাদের, এমন এমন জায়গায় হয়েছে। তো যাই হোক, নতুন গাছ, এটাও নতুন গাছ, আমাদের নতুন গাছে ফল আসছে। আর গাছগুলো দেখো কত ছোট ছিল, অনেকটাই বড় বড় হয়ে গেছে। আর একটা জিনিস কি জানো, এই গাছটা দেখো, এই যে মানে প্রত্যেকটা গাছে একদম মনে হচ্ছে ঘাস বেরিয়ে গেছে, ঘাস লাগিয়েছি। এটা তো আসছে কয়েকটা, না আসে না, কাটা ফুটে গেল আমার যা ড্রাগনের। আর সবেদা এই যে কী হবে জানি না, এক বছরের ফল পাই না, এবার দেখা যাক কি হয়। আর একটা জিনিস দেখো, এই দেখো এটা একটু বড় হয়েছে এবার ড্রাগনটা, আর এই ড্রাগনটা বড় হয়েছে। আর দুঃখের বিষয় কি জানো, ড্রাগন গাছের ড্রাগনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখো নষ্ট হয়ে গেছে। আর একটা এই যে এখানে দুটো ছিল, এখানে একটা ছিল, এখানে একটা, দুটো নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই। মানে এই দুটো একটু বড় হয়েছে, মানে বুঝতে পারছি না এবছর এত ড্রাগন ফল নষ্ট হচ্ছে কিসের জন্য। মানে যেই পরিমাণে ফল ফুল আসছে গাছে, হ্যাঁ সেই পরিমাণে কিন্তু ফল হচ্ছে না। এদিকে দেখো, এদিকেও আসছে, না আসে না, এই জায়গাটায় দুটো আসছে, একটা খেয়েছিলাম এখান থেকে, আর একটা ওই যে। আর দেখাচ্ছি তোমাদের, হুম এই যে দেখো উপরে আসছে, না আসে না, এই যে ও খালি কাটা ফুটছে, আমার খালি কাটাই ফুটে যাচ্ছে আজকে। তো দুঃখের বিষয়, এত এত নষ্ট হলে কার ভালো লাগে, এতগুলো ফুল আসছে কিন্তু ফল হচ্ছে না। আরও কিছু দেখাই গাছ, চলো। হুম আর যেটা বলছিলাম, এই যে এই গাছগুলো দেখো, এটা একবার ভর্তা করেছিলাম আমি, এর আগের ভিডিও দেখিয়েছিলাম যে চাম ঘাসের ভর্তা। তো এই হলো সেই গাছ, তো এগুলো আমি শিকড় লাগিয়েছিলাম, এটা আগে লাগিয়েছিলাম অনেকদিন আগে, এটা অনেকটা হয়ে গেছে। আর এটা যেদিন ভিডিও করেছিলাম, যেদিন নিয়ে আসছিল সেদিন লাগানো হয়েছে এটা। আর এই যে এই টবে, এই দুই টবেই আছে। তো দেখো কয়দিনের মধ্যে গাছ বেরিয়ে গেছে, আশা করছি পুরোটা ভরে যাবে। আর তোমার এই যে দেখো আমাদের তেঁতুল গাছটা অনেকটা মোটা হয়েছে, অনেক সুন্দর। আর দেখো এই যে পুঁই শাকের গাছটা কত ছোট ছিল, অনেকটা বড় হয়ে লম্বা হয়ে একদম চলে গেছে। এই দেখো জল দিতে লাগবে, দুদিন বৃষ্টি হয়নি বলে গাছটা এরকম অবস্থা। অবশ্য সকালে জল দিয়ে গিয়েছিলাম, এখন এই মাটিটা একটু খুঁড়ে দেবো এই জায়গাটায়, এই গোড়ার মধ্যে খুঁড়ে দিয়ে তারপরে জলটা দেবো, যেন জলটা ভিতরে যায়, গাছটা যেন ভালো হয়। তো চলো, আর এই যে এই ড্রাগনগুলো তো হচ্ছেই, আর ওয়েদারটা সত্যি আজকে অনেক সুন্দর। তো চলো আমি গাছে জলগুলো দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গাছে আগে জলটা আমি দিয়ে দিই। তো গাছে জল দিয়ে আমি চলে আসলাম, আর জল দেওয়া কমপ্লিট হয়ে গেলো। সব গাছে জল দিতে হয়নি, যেগুলো যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলোই জল দিলাম। আর এখন চলো বসে থাকবো, এদিকে ভাই দেখো গেম খেলছে বসে বসে। আর চলো আজকে একটু হাওয়া আছে বলে ভালো লাগছে ছাদের মধ্যে, ওয়েদারটা একটু ভালো আছে, কিন্তু প্রচুর গরম, এটা ঠিক প্রচুর গরম, মানে বাড়িতে থাকা যাচ্ছে না নিচে দিকে, তার জন্য ছাদে আসতে হলো, ছাদে হাওয়া করছে। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই বাই।